ও মুর্শিদ নেওয়া চান কেতে মোর ভাঙা ঘর, তার উপরে নড়েচ, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। ওরে দয়াল একেতে মোর ভাঙা ঘর, তার উপরে নড়েচ, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চোরাই রে আমার। দেখে সকলের মুখ শীতল হয়ে গেছে এই মুখ, অন্তরে নেই কোনো ব্যথা, সর্বচরণ তলে রেখে মাথা। আজকে করিব গুরু শিষ্যের গান বাজনা, মাঝে মধ্যে আলোচনা। আপনারা বিচারকজন, ভাবকজন, আশেকজন বসে বসে করবেন একটু একটু বিবেচনা। আমাদের উভয়েরই বন্ধনা পরিচয় হামনা ছান প্রার্থনার পরিশেষে দরবারের পক্ষ থেকে একটা ধারা আসলেন, একটা পালা আসলেন। আজকের পালা হচ্ছে গুরু আর শিষ্য। সে জায়গা থেকে আমার বাবাজি জনাব আক্তার সরকার, উনি ওনার জায়গা থেকে কথা বলবে, অর্থাৎ গুরু পক্ষ থেকে উনি আলাপ আলোচনা কথা বলবে। আমি বলবো না যে গুরু পক্ষ, উনি আজকে ডাইরেক্ট গুরু হয়েই কথা বলবো। আমি আমার জায়গা থেকে তেমন কিছু বুঝি না, জানি না। আমি আমার গুরুজির পিছে পিছে যাওয়ার চেষ্টা করব, যদি গুরুজি একটু দোয়া কৃপা আশীর্বাদ আমার উপরে করে। তো গুরু শিষ্যের পালা সবাই করেন আল্লাহ আল্লাহ, কেউ করেন না হই হুল্লা, যদি করেন গন্ডগোল অসুবিধা হবে বাজাইতে বাঁশি আর ঢোল। কথায় কথায় হবে ভুল, পাবেন না কোনো কথার মূল। যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতির মধ্যে যে কোনো একজনে কথা বললে ভালো, তাহলে কিন্তু একটা মীমাংসার মধ্যে হয়। আর আমরা সবাই যদি এক বিষয় নিয়ে কথা কই তাহলে কিন্তু একটা গন্ডগোল হবে, সে জায়গায় কোনো মীমাংসা হবে না। আচ্ছা, যদি সাউন্ডটা বাড়া লাগে আপনারা একটু কমাই লইন, মানে মাইক্রোফোনটা দূরে দিবেন, কইলে তোর বোঝে না, কইলে কি হইব। আপনারা নিজের নিজে নিজে একটু সাউন্ডটা কমাই।
তার কারণ আরেকটা কথা, সেটা হলো ভাগ্যের বেশি পাওয়া যায় না। দয়াল যার ভাগ্যে যতটুকু রাখছে, এই যে ততটুকু অবশ্যই পাবো। মাইক যাই হোক, নেওয়াজ চান আর জাহান চান যদি কৃপা করে আনন্দ এমনি হবে। দয়ালের নামে সারলাম তরি, এখন দয়াল যেদিকে নাই। আমাদেরকে বলা হয়েছে গানের মধ্যেই কথা, গানের মধ্যেই আলোচনা, তারপরে গুরু শিষ্য পালা তো একটু না বললেও হয় না, কিন্তু আমরা চেষ্টা করব, যেহেতু রাতের ভাতটা একটু বেশি হয়ে গেছে, এত আলোচনা না করে আমরা যেন একটু গানে গানেই বেশি থাকতে পারি। তো সেদিকে আমরা চলে যাব, সেদিকে বিশেষ করে আমি যাব। তার আগে গুরু শিষ্য পালা, অনেকে অনেক ধরনের আয়োজন দিয়ে এই গানটা করে, কিন্তু আমি আমার ব্যক্তিগত হিসাবে এটা আমি ময় মুরব্বীদের মুখ থেকে শুনে আসছি, দেখে আসছি, বাপচাচাদের দেখে আসছি, আমার ওস্তাদ আমার দয়ালের মুখেও শুনেছি। দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে দয়ালকে গুরুপদে ভক্তি দিতে হয়। এটা এখন আর আমরা করি না। কেন করি না? ওইদিকে আর আমি বেশি কথা বলবো না, এটা যার যার বিষয় একটা। আমি শুধু আমাকে নিজে চিনে গেলাম, আমার নিজের গুরুত্বটা দিয়ে গেলাম, কিন্তু আমার গুরু দয়ালের গুরুত্বটা আমি দিলাম না। যাক, আমি ওদিকে যাব না। আমি আমার গুরুর চরণে গুরুপদে একটা ভক্তি দিয়ে কিছু সম্মান করে আমি আমার কর্তব্যটা করে তারপর আমি আমার পালাগানে চলে যাব। ধন্যবাদ সবাই।
ও দয়াল, দয়াল, ও দয়াল, ও দয়াময়।
স্টেজ ক্ষেত্রে যতটুকু কর্তব্য, খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোর, ভিখারী দোয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারী দোয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোমার আমার ঘরের মালিক রে। প্রেম বিনে যদি ভক্ত মরে কলঙ্ক তোমার।
রাত্রি প্রায় একটার মতো বাজে। এখন যদি প্রশ্নবোধক গান দিয়ে শুরু করি, ওই আমার ওই গানের উত্তর দিতে দুই ঘন্টা লাগবে, তাহলে রাত কিন্তু শেষ। তাই সেদিক বিবেচনা করে এটা গানের মধ্যে যে কথা নাই এটা বললেও ভুল হবে। কালেমার প্রথম কি লা ইলাহা, মানে কি নাই, কিন্তু যে জায়গায় নাই ওই জায়গায় আছে।
হ্যাঁ
আমি যে গানটা করলাম উকিল মুন্সির লেখা গান, এই গানটার মধ্যে যে নাই এটা বললেও ভুল হবে। এই গানের ভিতরেও কিছু হাকিকতের কথা আলাপ আলোচনা আছে, তাই সময়ের উপরে ভিত্তি করে আমার এই গানটা।
আছে আছে।
ও মালিক রে, মালিক বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা এ কেমন তোর রীতি। বানাইয়া রংমহল ঘর আমার নেওয়াচ্চান রে করতে সব সতী, ভিক্ষা চাইলে কও না কথা এ কেমন তোর রীতি। এই ভাগি যেইখানে যাই বলে রে সরসর, এই ভাগি যেইখানে যাই বলে রে সরসর, কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর দয়া, কোরআনে প্রমাণ দিয়েছ কেউ নাই তোমার পর, আমার ঘরের মালিক রে। প্রেম বিনে যদি ভক্ত মরে কলঙ্ক তোমার, আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোমার। ও মালিক রে,
মালিক রে,
ওরে মালিক তোমার কাছে আছে জানি মধু আর চিনি, সরাবান তো হুরাই আছে কাউসারের পানি। আক্তার বাবা জান তোমার কাছে আছে জানি অদয়াল চান মধু আর চিনি, সরাবান তো হুরাই আছে কাউসারের পানি। হরে গেলে মান কত শত করিতে আদর, হরে গেলে মান কত শত করিতে আদর। তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর দয়া, তুমি আমার আমি তোমার হও নাই অগ্রসর। আমার ঘরের মালিক রে খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোমার আমার জাহান চান রে নেওয়ার চান। প্রেম বিনে যদি ভক্তরা মরে কলঙ্ক তোমার। ও মালিক রে, ওরে মালিক নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। বাজার নাম বড় যার কাম বড় তার, এটাই হওয়া চাই, নইলে কলঙ্ক নাম এই জগতে রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিলে মুন্সি সারলো বাড়ি ঘর, ভিক্ষার ছলে উকিল মুন্সি সারলো বাড়ি ঘর। একদিনও নিলা না তুমি ভিখারির খবর দয়াল, একদিনও নিলা না তুমি ভিখারির খবর। আমার ঘরের মালিক রে খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোমার আমার।
ভিখারী দোয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, খোদাই ভিখারী মরলে কলঙ্ক হয় তোর। গানের মধ্যে যে ছন্দটা, যে কথাটা, এটা একটু শুনতে অসুন্দর। যেমন ভিখারী দোয়ারে খাড়া ভিক্ষা দিয়ে বিদায় কর, শব্দটা যেন কেমন লাগে। আসলে এটা তো আমার লেখা গান না, আমার রচয়িতা গান না, লিখছে কে? উকিল মুন্সি। উনি ওনার ভাবধারার থেকে গানটা লিখেছে, কিন্তু গানের গানটা প্রার্থনা, কিন্তু গানের মধ্যেও কিছু কথা আছে। কথাটা যেমন, বানাইয়া রংমহল ঘর করতেছ বসতে, ভিক্ষা চাইলে কও না কথায় কেমন তরিত। এই অভাগী যেইখানে যাই বলে রে সরসর, কোরআনেই তো প্রমাণ দিছ কেউ নাই তোমার, তোমার কাছে আছে জানি মধু আরো চিনি, সরাবান তহুরা আছে কাউসারের পানি। হোর গেলে মান কত শত করিতে আদর, তুমি আমার আমি তোমার হও না একটু অগ্রসর। নাম বড় যারে কাম বড় তার এটাই হওয়া যায়, নইলে কলঙ্ক নামে এই জগতে রুটি বেঠাই ঠাই। ভিক্ষার ছলে উকিল মুন্সি সারছে বাড়ি ঘর, আমার জাহান চান আমার নেওয়ার চান, একদিনও নিলা না তুমি এই ভিখারির খবর। খোদাই ভিখারী মরলে কলঙ্ক হয়। প্রকৃতপক্ষে যে গুরুকে ভালোবাসে, গুরুর প্রেমে যিনি পুড়ে গেছে, যে দয়ালের সাথে লয় হয়ে গেছে, তার কিন্তু দয়ালের কাছে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু চাওয়ার নাই। কি চাওয়া? ও দয়াল, আমি দুনিয়ার কোনো টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সিংহাসন কিচ্ছু চাই না, আমার শুধু মনে আশা আমার একটু চরণ দাসী কইরা তোমার চরণ পাশে একটু জায়গা দিও,
আহারে ও
আমি যেন তোমার চরণ দাসী হয়ে তোমার চরণ পাশে থেকে আমি যেন তোমার চরণ সেবা করতে পারি। এটা প্রকৃতপক্ষে একজন ভক্তের কথা। আমি তো এখনো হইতে পারি নাই। আহারে, আমি এখনো সেই পথে যাইতে পারলাম না। কেন পারলাম না? এখনো আমার পিছু ডাক আছে। খালেক চান, যতক্ষণ পর্যন্ত শুনেছি পিছু ডাক থাকবে, আমার আমার থাকবে, আমি তো থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার নেওয়াজ চাঁদের সাথেও লও হওয়া যাবে। আগে আমার আমার দূরীভূত করতে হবে, এটাকে দূরে দিতে হবে। সে আমার আমার দূরে দেওয়ার জন্যই আমি আজকে আমরা আক্তার চাঁদের কাছে গেছি, যাতে আক্তার চাঁদের কাছে এমন একটা ক্লাস আছে, যেই ক্লাস করলে এই সমস্ত কিছু দূর দূরে গিয়ে আমি যেন আমার দয়ালের রঙের সাথে রং মিশাইতে পারি।
আহা
যে রং মিশিয়েছিল কে? সিরাজ সাইজের সাথে আমার লালন সাইজি। সিরাজ সাইজের স্ত্রীকে ডেকে ডেকে বলেছিল, বিবি তুমি আমাকে যে এরকম সেবা যত্ন করো, এরকম লালন আসলে লালন কেউ কইরো। তিনি তাই করলেন। চরণ দুইটা ধোয়াইয়া মাথার ক্যাশ দিয়ে যখন মশাই লালনের মুখের দিকে তাকাইলেন, লক্ষ্য করে দেখে লালন আর লালন নাই, স্বয়ং যেন সিরাজ সাইজি হয়ে গেছে।
তো আমি যেন ওই রাস্তায় যাইতে পারি, আমি যেন দয়ালের সাথে ওই প্রেমটাই করতে পারি। তো ওই প্রেম করতে গেলে কিছু কর্ম করতে হয়, কিছু সাধন করতে হয়, ভজন করতে হয়, কর্মের বিনিময়ে জায়গায় যাইতে হয়। কর্ম না থাকলে তো যাওয়া যায় না। এখন আমি বছরে এক এক আগে মুরিদপুরে আসলাম, আমি আর কোনোদিন দয়াল বাড়ি গেলাম না, তাহলে কি আমার কর্ম হবে? হবে না। আসা যাওয়া না হলে তার সাথে প্রেম ভালোবাসার জন্ম হয়। তো সেই কথার উপর ভিত্তি করে আলোচনা থেকে আমি একটা কথা আমি আমার গুরুজির কাছে রাখতে চাবো, একটু জানতে চাবো, সেটা আমি বুঝি না, জানি না। সেটা হচ্ছে এই যে গানটা করলাম, ক্ষুধায় ভিখারী মরলে কলঙ্ক হয় তোর, ভিখারী দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, বানাইয়ে রং মহল ঘর করতেছ বসতি, এটা কোন ঘর? এটা মানব ঘর। কবি কিন্তু বাহ্যিক জগতের কোনো ঘরের কথা বলে নাই। এই যে আমার ঘর, এই ঘরের মধ্যেই সবকিছু আছে। ওনার যিনি উস্তাদ ফকির আবুল সরকার, আমার দাদুজি, আমি চরণে ভক্তি রাখি। ওনার একটা গান আছে, যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা সে মানব ভাণ্ডে, শনিবারও আসে আজ দয়াল সুধাই তোমার। আবার কবি জিনারা, সাধক জিনারা হাদিসের মধ্যেও আছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা আছে তার চাইতেও দ্বিগুণ কিছু মানব দেহের মধ্যে আছে, যদি কেউ খুঁজে বের করতে পারে। আর সেই বেশিটুকুই খোঁজার জন্য, অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হয়। আমি যেন নিজেকে নিজে চিনতে পারি। আমি শিল্পী সরকার, আজকে জিন্দা আছি, আমাকে নাম ধরে ডাকে শিল্পী। যেদিন আমি চলে যাব সেদিন কিন্তু আমাকে এই নাম ধরে ডাকবে না, ডাকবে কি শিল্পী সরকারের লাশ। কি বাজান, সত্য কি না? তাহলে আমার মধ্যে যে শিল্পী, সেই শিল্পীটা কই? তাহলে অবশ্যই তাকে আগে চিনতে হবে। আর সেইটাকে চেনার জন্য আজকে আমি আক্তার চাঁদের কাছে গিয়েছি। আবার দয়াল নবী বলেছে, আমাকে একমাত্র দেখেছে, একমাত্র চিনেছে, একমাত্র জেনেছে আবু তালিবের বেটা মাওলা আলী। তাছাড়া আমারে কেউ কোনোদিন দেখে নাই, কেউ কোনোদিন চিনে নাই। কেন এই কথাটা কইছে? আমার নবী তিনটা রূপ নিয়া, তিনটা ভাব নিয়া ধরাধামের বুকে আসছে। তার একটা হচ্ছে মালাকি, এটা হচ্ছে ফেরেশতাকুলের জন্য, একটা হচ্ছে বাশারি, এটা দুনিয়ার মানুষের জন্য, আরেকটা হচ্ছে হাকিকি, সেটা একমাত্র মাওলা আলীর জন্য। এই হাকিকি রূপ দেখেছে, চিনেছে, এই জন্য মাওলা আলী বেলায়েত প্রাপ্ত হয়েছে।
আহ
বেলায়েতের ভাতটা কে দিছে? আমার নবী দিছে। কার কাছে? মাওলা আলীর কাছে। বর্তমান জামানায়, বর্তমান বেলায়েতের যুগে ওই মাওলা আলীর মতো কর্ম, অর্থাৎ ওই হাকিকি রূপ যদি কোনো ভক্ত গুরুর দেখতে পারে, অবশ্যই ওই ভক্তটা একদিন কামেল মুর্শিদে পরিণত।
আহা
এখনো সেইটা হইতাছে, কিন্তু আমি বুঝি না, আমি জানি না। আমার এই জায়গাতে একটু জানার বিষয়, বোঝার বিষয়। আমরা মুসলমান তো নাকি গণ? পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গায় সালাত আদায় করা হয় না? এই পাঁচ জায়গায় সালাত আদায় করতে গেলে কি কোনো নামাজ সেজদা ছাড়া আছে? সেজদা ছাড়া আছে?
না, অবশ্যই।
সেজদা দিতে হয় না? একটা নামাজ আছে যেই নামাজে সেজদা নাই, সেটা হচ্ছে মানুষের জানাজার নামাজ।
হ্যাঁ
আমি ওই দিকে যাব না, কিন্তু সাধকের মতে গুরু শিষ্যের মধ্যেও একটা নামাজ আছে।
হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত এই নামাজ আদায় না হবে ততক্ষণ পর্যন্ত দয়ালের রঙের সাথে রং মেশানো যাবে।
না না
আমার শুধু একটু জানার বিষয়, একটু বোঝার বিষয়, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করি, এটার একটা সময় আছে, একটা নাম আছে, আছে না?
আছে আছে আছে।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এটা কিন্তু একটা নামাজ সময়ের নাম, কিন্তু নামাজের একটা নাম আছে। আমি ওই দিকে যাব না, কিন্তু গুরু শিষ্যের হাকিকতের যে নামাজ, এই নামাজের একটা নাম সময় আছে। আমি শুধু একটু জানতে চাইবো, বুঝতে চাইবো, আজকে আমার খালেক চান, আমার লুৎফর চান, আমার শামীম চান, আমার সামর চান, হ্যাঁ ওনাদের অনেক ভক্তরা এই জায়গায় আসছে, ওনাদেরও মনে আশা জাগে ওইরকম একটা নামাজ আদায় দয়ালের সাথে করার, যেই নামাজে দয়ালের সাথে মেরাজ হয়ে যায়। আমার শুধু একটু জানার বিষয়, এই নামাজের নামটা কি, এই নামাজটা কোন সময় কিভাবে আদায় করা, এটার কি মধ্যে অজু আছে, নামাজও আছে, সবই আছে, কিন্তু এই নামাজে কোনো সেজদা নাই। এই সেজদা না থাকার কারণটা কি? এক নাম্বার। দুই নাম্বার, এই পুরাটা মানব দেহের মধ্যে বারোটা মুকাম, আঠারোটা স্টেশন, বারোটা স্টেশন আঠারোটা মুকাম, এটা প্রায় সবাই জানি। কিন্তু এই সমস্ত বাত রেখেও দুইটা বাতিনি মুকাম আছে, একটা হচ্ছে গুরুর, আরেকটা হচ্ছে শিষ্যের।
এই আছে।
শিষ্য ইচ্ছা করলে গুরুর মুকামে যাইতে পারে, কোনো কিছু লাগে না, কিন্তু গুরু ইচ্ছা করলে শিষ্যের মুকামে আসতে পারে না। আসতে পারে তখন যখন গুরু একটা কর্ম করে। এখনো বর্তমান জামানায় করতে হয়। আমার শুধু একটু জানার বিষয়, বোঝার বিষয়, আপনি তো গুরু কর্ম সাধন ভজন যেখানে যা লাগে সমস্ত কিছু কইরাই গুরু হইছেন, তাহলে বাজান আপনি আমার জায়গায় আসবেন, আমার ঘরে আসবেন, আমার মোকামে আসবেন, আমার মোকামে আসতে গেলে যে আপনার সেই কর্ম করতে হবে, সেই কর্মটাই কি?
আ
আর এই দুইটা মোকামের নাম কি, মানব দেহের কোন জায়গায় আছে? এই দুইটা কথা আপনার কাছে আমার একটু আলোচনা। ধন্যবাদ। এই কথাগুলো আমরা শুনলে, আমার জাহাঙ্গীর ভাই একটা কথা বলছে, ওরস থেকে বের হয়ে যাব, আমাদেরকে কিছু কিছু লোক বলে এরা বেদিনে চলে গেছে, খালেক পীর সাহেব অনুষ্ঠান করে, শিল্পী আইনা নাচ গান করে, এটা তো ঠিক না, এটা শরীয়তে না, এরকম আছে না? সবাই কি ওনারে ভালো কয়? ভালো কয় না। আবার আমার মতো কিছু আম শিষ্য আছে, দয়াল বাড়ি পাঁচ বছরেও যাই না, দোষটা দিলাম কার? আমার খালেক চান্দের। দয়াল বাড়ি যায় কি হইব, দয়াল তো আমার কিছু দেয় না। এই সমস্ত আলোচনা শুনলে, কথাবার্তা শুনলে আমার মতো যারা আছে দয়ালের প্রতি অবিশ্বাস, আমার মনে হয় কালকে থেকে সে অবিশ্বাসটা থাকবে না। তারা জানতে পারবে দয়াল বাড়ি গেলে কি হয়, গেলে লাভ আছে না ক্ষতি আছে। এই কথাগুলা কোরআন আলোকিত, হাদিস আলোকিত আমার দয়াল সুন্দরভাবে বুঝিয়ে দিবে। এই কথাগুলাই আমার দয়ালের কাছে একটু আলোচনা। ধন্যবাদ।
আরে ভিখারী দোয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, ভিখারী দোয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর আমার ঘরের মালিক রে। খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোমার আমার ঘরের মালিক রে, মালিক রে। খোদাই ভিখারী মরলে কলঙ্ক তোর।
চ্যানেল এম টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।